ইউটিউব আছে, এই জায়গায় আমি একটা কথা বলে যাই, আমাদের মধ্যে এখন এমন কিছু দরবার হয়ে গেছে যেই দরবারে যেরকম লেখা থাকে পবিত্র উরস মোবারক। এই পবিত্র উরস মোবারকের মধ্যে অনেক মেয়ে শিল্পীদেরকে এনে এমন একটা গান শুরু করে, এই গানটা শোনা হারাম, কারণ এটার মধ্যে কোনো শৃঙ্খল থাকে না, এটার মধ্যে একটা উশৃঙ্খল হয়ে যায়। তাই বলবো এই সমস্ত কিছু বন্ধ করে দেন। এই বিচার বাউল গান, জ্ঞানের গান, আধ্যাত্মিক গান, এটা অবশ্যই শুনবেন। আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন? আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন? বড় পীর ঘামছিল কেন সেই দিন, সেই দিন গানে গাইছিল খাজাই যেই দিন, যেই দিন গানে গাইছিল খাজাই যেই দিন।
ও আকাশটা কাঁপছিল কেন, জমিটা নাচছিল কেন? আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন? বড় পীর গান গাইছিল কেন সেই দিন, সেই দিন গান গাইছিল খাজা সেই দিন, সেই দিন।
গান গাইছিল খাজা যেই দিন, যেই দিন গান গাইছিল খাজা যেই দিন।
আল্লাহ নবীজির গান, পীর আউলিয়ার শান, যে বলে হারাম সে তো জ্ঞানহীন। আল্লাহ নবীজির গান, পীর আউলিয়ার শান, যে বলে হারাম সে তো জ্ঞানহীন। তোমরা না বুঝে বেদ বাতেন হারাম তোমরা বলো কেন?
ওরে না বুঝা বেদ বেতন হারাম তোমরা বলো কেন?
না বুঝে বেদ বাতেন হারাম তোমরা বলো কেন? এই গান শুনছে নবী ইয়াসিন ইয়াসিন, গানে গাইছিল খাজাই যেই দিন, যেই দিন গানে গাইছিল খাজাই যেই দিন।
ও বাবা, ওরে আকাশটা কাঁপছিল কেন, বড় কেন? আকাশটা কাঁপছিল কেন, জমিটা নাচছিল কেন, বড় পীর গান ছিল কেন সেই দিন, সেই দিন
গান গাইছিল খাজা যেই দিন, যেই দিন গান গাইছিল খাজা যেই দিন।
না করে গন্ডগোল খুল তারা হাদিস খুল, বিল্লাল কেন বাজাই ঢোল সেই দিন। না করে গন্ডগোল, না করে গন্ডগোল, খুলে তারা হাদিস খুল, বিল্লাল কেন বাজাই ঢোল সেই দিন। যেই দিন আমার দিনের নবী ছেড়ে যায় এই পৃথিবী,
ওরে যেই দিন আমার দিন নবী ছেড়ে যায় পৃথিবী,
যেদিন আমার দিনের নবী ছেড়ে যায় এই পৃথিবী, ভব বাজাইয়া ক্ষমা চাই ঋণ চাই ঋণ, গানে গাইছিল খাজাই যেই দিন, যেই দিন গানে গাইছিল খাজাই।
খাজা যেই দিন, যেই দিন গান গাইছিল খাজা যেই দিন।
সুরে পরে কোরআন, সুরে করে তায়া যান, সুরে করে বয়ান ওয়াজি। সুরে পরে কোরআন, সুরে পরে কোরআন, সুরে করে তায়া যান, সুরে করে বয়ান ওয়াজিদ। এবার কয় সরকার শাহালো গান হইল দুই রকম,
ও কই সরকার সাহালা গান হইল দুই রকম,
কয় সরকার শাহালো গান আছে দুই রকম, বাউলের স্বাগতম মমিন মমিন, গানে গাইছিল খাজাই যেই দিন যেই দিন, গানে গাইছিল খাজাই যেই দিন।
এ আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন,
আরে আকাশটা কাঁপছিল কান, জমিটা ছিল কান, বারাপের গান ছিল কান, সেই দিন সেই দিন গান গাইছিল খাজা যেই দিন যেই দিন গান গাইছিল খাজা যেই দিন।
কবিতার গানের মধ্যে বললেন, সুরে পরে কোরআন শুরু করে দেয় যান, সুরে করে বয়ান ওয়াজিদ, কয় সরকার শাহ আলম গান হইল দুই রকম, বাউলের স্বাগতম মমিন মমিন। বেদবি মাফ করবেন, আমাদের সমাজের মধ্যে আমরাই কিছু লোক আছি যারা গান শুনতে আসে, যারা এরকম আয়োজন করে, যারা দয়ালের নামে মুর্শিদের নামে মাওলাকে স্মরণ করে, আমার দয়ালকে ভালোবেসে, নবীকে ভালোবেসে, আমার খাজা বাবা বড় পীরকে ভালোবেসে মুর্শিদের নামে যারা বাসর সাজায়, যারা এই বিচার বাউল গান শুনতে আসে, তাদেরকে আমরা বলে বেড়াই কি, গান বাজনা হারাম, গান জায়েজ না, গান বাজনা শোনা ভালো না, এটা হারাম পথে চলে যায়। ও বাজান, আমি ছোট মানুষ, তেমন একটা বুঝি না, জ্ঞান বলতে কোনো কিছু নাই, তত্ত্ব তাসব কোনো কিছু আমার মধ্যে নাই, কিন্তু আমি এতটুকু মনে করি যেই গানের মধ্যে পীর মুর্শিদের নাম থাকে, যেই গানের মধ্যে মাতা পিতার প্রতি শ্রদ্ধা ভালোবাসা থাকে, যেই গানের মধ্যে আমার মাওলাকে স্মরণ হয়, আমার নবীকে স্মরণ হয়, আল্লাহর ওলি আউলিয়াকে স্মরণ করা হয়, আমার খাজা বাবা বড় পীরকে স্মরণ করা হয়, আমার মনে হয় না ওই গাজনা হারাম হইতে। যে জায়গার মধ্যে আপনারা বসছেন, এই যে প্রচন্ড গরম, কয়েকদিন যাবৎ তাপমাত্রাটা বেশি, তাই না বাবা? এই যে গরমের মধ্যে আপনারা এত সুন্দর পরিবেশ দিয়ে বসে আছেন, এত সুন্দর পরিবেশ, আমি আসলেই খুব মুগ্ধ। আপনাদের সবার প্রতি আমি কৃতজ্ঞতা জানাই, এরকম নীরবতা দিয়ে পরিবেশ দিয়ে আমার মতো একজন ছোট একজন ক্ষুদ্র শিল্পীর গান যে আপনারা বসে বসে শ্রবণ করতেছেন, তার জন্য সবার প্রতি কৃতজ্ঞতা জানাই। এই যে আসছেন আপনারা, আমাদের মধ্যে যিনি প্রধান অতিথি উনি একজন অ্যাডভোকেট, অনেক সম্মানী লোক, তাই না বাবা? এই যে আসছে আমাদের মধ্যে, তার জন্য কিন্তু আলাদা কোনো বিছানা নাই, আলাদা কোনো খাবার নাই, আলাদা কোনো সম্মান নাই। আপনাদের সবার সাথেই বসে এই জায়গায় যত বড়ই লোক আসুক না কেন, সবার সাথে মিলেমিশে সাধুগুরুর সাথে একটা ভাবের বৈঠকখানা জমে যায়।
যখন আদান প্রদান হয় ভালোবাসা, কে ধনী কে গরিব কে হিন্দু কে মুসলমান কে বৌদ্ধ কে খ্রিস্টান, কোনো ভেদাভেদ থাকে না। থাকে বাবা? থাকে না। যেই গানের মধ্যে আমার মাওলার নাম থাকে, যেই গানের মধ্যে আমার মুর্শিদের নাম না থাকে, যেই গানের মধ্যে আমার আল্লাহকে স্মরণ হয়, যেই গানের মধ্যে আমার মাতা পিতার প্রতি সম্মান থাকে, বাবা জান আমার মনে হয় না ওই গানটা হারাম হইতে। যে জায়গায় আসলে কামজ্বালা দূরে যায়। আমি ছোট মানুষ, অনেক ইউটিউব আছে এই জায়গায়, আমি একটা কথা বলে যাই, আমাদের মধ্যে এখন এমন কিছু দরবার হয়ে গেছে যেই দরবারে যেরকম লেখা থাকে পবিত্র উরস মোবারক। এই পবিত্র উরস মোবারকের মধ্যে অনেক মেয়ে শিল্পীদেরকে এনে এমন একটা গান শুরু করে, এই গানটা শোনা হারাম, কারণ এটার মধ্যে কোনো শৃঙ্খল থাকে না, এটার মধ্যে একটা উশৃঙ্খল হয়ে যায়। তাই বলবো এই সমস্ত কিছু বন্ধ করে দেন। এই বিচার বাউল গান, জ্ঞানের গান, আধ্যাত্মিক গান, এটা অবশ্যই শুনবেন। বিশেষ করে আমার বাবা যে জায়গায় আছে সেই জায়গায় যদি কিছু কথা, যে আলোচনা, সেই কথা থেকে কথা আমরা আলোচনা করতে পারলে, শুনতে পারলে, ধরে রাখতে পারলে অবশ্যই জীবনে কিছু লাভ হবে। তাই শাহ আলম সরকার তার গানের ভাষার মধ্যে বলেছে, সুরে পরে কোরআন, সুরে করে দেয়া যান, সুরে করে বয়ান ওয়াজি, সুরে পরে কোরআন, সুরে করে দেয়া যান, সুরে করে বয়ান ওয়াজি, তাই সরকার শাহ আলম গান হইল দুই রকম,
ও সরকার গান হইল দুই রকম।
তাই সরকার শাহ আলম গান হইল দুই রকম, বাউলের স্বাগতম মমিন মমিন গান গাইছিল খাজাই যেই দিন যেই দিন, গান গাইছিল খাজাই যেই দিন।
ও আকাশটা কাঁপছিল কেন, জমিটা নাচছিল কেন, আকাশটা জমিটা বড় বীরের গান ছিল কেন, যেই দিন সেই দিন গান খাজা যেই দিন যেই দিন গান গাইছিল খাজা যেই দিন।
আরে আকাশ ছিল কান, জমি তারা ছিল কান, সেই দিন সেই দিন গান খাজা যেই দিন যেই দিন।
আরে আকাশটা কাঁপছিল কেন, জমিন টানা ছিল কেন,
আরে আকাশটা কাঁপছিল কেন, জমিটা নাচছিল কেন।
আকাশটা কাঁপছিল কেন, জমিন টানা ছিল কেন, বরফের ঘাম ছিল কেন, সেই দিন সেই দিন গানে গাইছিল খাজাই যেই দিন যেই দিন, গানে গাইছিল খাজাই যেই দিন যেই দিন, গানে গাইছিল খাজাই যেই দিন যেই দিন, গানে গাইছিল খাজা যেই দিন।